বিশ্বব্যাপী পঁচিশ ডিসেম্বর পালিত হয় খ্রিস্টধর্মের সবচেয়ে জাঁকজমকপূর্ণ উৎসব বড়দিন। এরপর দিন যে খেলাগুলো মাঠে গড়ায় তাদের বলা হয় বক্সিং ডে ম্যাচ। কিন্তু কেন জানেন? এ নিয়ে আছে একাধিক মতবাদ। বলা হয় আঠারোশো সালের দিকে বড়দিনের বিভিন্ন উপহার পেতেন শ্রমিকরা। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বক্সে করে দেয়া হতো সেই উপহার। আরেকটি মত হল ধনাঢ্য খ্রিস্টানরা বড়দিনের পরদিন উপহার দিতেন সুবিধাবঞ্চিতদের। ঊনবিংশ শতাব্দীতে ছাব্বিশ ডিসেম্বর দিনটিকে বক্সিং ডে হিসেবে উদযাপন শুরু করেন ব্রিটিশ রানী ভিক্টোরিয়া। এরপর থেকে ব্রিটেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা সহ কমনওয়েলথের অনেক দেশেই পালিত হয় বক্সিং ডে। ক্রিকেটে বক্সিং ডে প্রথা চালু করে অস্ট্রেলিয়া। ক্রিকেটের সবচেয়ে প্রাচীনতম গ্রাউন্ডগুলোর একটি মেলবোর্নে এই দিনে অনুষ্ঠিত হতো ভিক্টোরিয়া ও নিউ সাউথ ওয়েলসের ম্যাচ। এই মাঠেই বক্সিং ডে টেস্টে শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে অ্যাশেজের লড়াই দিয়ে। সময়ের সঙ্গে সঙ্গে ক্রিসমাস পরবর্তী এই টেস্টটি বিশ্বব্যাপী ক্রিকেট ক্যালেন্ডারে একটি ইভেন্টে রূপান্তরিত হয়। চলমান বর্ডার গাভাস্কার সিরিজে সেই মেলবোর্ন বক্সিং ডে টেস্ট লড়বে অস্ট্রেলিয়া ও ভারত। শুধু ক্রিকেট নয়, ফুটবলেও হয় বক্সিং ডে ম্যাচ। ফুটবলে বক্সিং ডে শুরু হয় ক্রিকেটেরও আগে। আঠারোশো ষাট সালে ইংল্যান্ডের দুটি প্রাচীনতম ক্লাব শেফিল্ড এফসি ও হল্যান্ড এফসির ম্যাচ দিয়ে। আঠারোশো ছিয়াশি সালে প্রথমবার ইংলিশ লিগের ম্যাচ রাখা হয় ছাব্বিশ ডিসেম্বর। এখন নিয়মিত বক্সিং ডেতে বড় দলের ম্যাচ রাখে ইপিএল কর্তৃপক্ষ। মেহেদি রিয়ান, jamuna sports.